আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের যে কুলটি শিল্পাঞ্চল রয়েছে, কুলটি শিল্পাঞ্চলের বিডিও পাড়াতে দাঁড়িয়ে রয়েছি। আমরা সবাই দেখতেই পাচ্ছি যেখানে অগ্রদূত যে ক্লাব রয়েছে, সেই অগ্রদূত ক্লাবে এখানে মা কালীর পূজা হয়েছে এবং আমাদের মধ্যে কিছুক্ষণের আগেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার। এবং আমাদের বলতে খুবই আনন্দ হচ্ছে এবং আজকে আমাদের কাছে একটা অত্যন্ত গর্বের দিন যে আজকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী অজয় কুমার পোদ্দারের আজকে শুভ জন্মদিন এবং শুভ জন্মদিনকে কেন্দ্র করে আজকে অগ্রদূত ক্লাবের সামনে তার যারা শুভানুধ্যায়ীরা যারা রয়েছে, তার যারা শুভচিন্তক রয়েছে, তারা কিন্তু আজকে ডক্টরবাবুর এই শুভ জন্মদিনকে পালন করার জন্য একত্রিত হয়েছেন এবং সেই চিত্র সরাসরি আমরা তুলে ধরছি আমাদের Bharat Vikash News Express যে নিউজ চ্যানেল রয়েছে, সেই সংবাদ চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। Birthday to you, happy birthday to you, happy birthday dear Doctor Babu, happy birthday to you. একটু দূরে ফাটাবে কিন্তু, হ্যাঁ, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, আর হবে না ওটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যিনি বিধায়ক রয়েছেন ডক্টর অজয় কুমার পোদ্দার, তিনি সবাইকে ইতিমধ্যে মিষ্টিমুখ করাচ্ছেন এবং প্রত্যেকেই অনেক খুশি তারা আজকে এই তাদের নিজের বিধায়ককে কাছে পেয়ে। ডাক্তারবাবু, আজকে একটাই কথা শুধু জানতে আমার ইচ্ছা করছে যে আজকে আপনার এই শুভ জন্মদিনে আপনার শুভানুধ্যায়ীরা আপনাকে এত ভালোবাসা দিচ্ছে, কেমন লাগছে, কি ফিল হচ্ছে যদি একটু বলেন।
পুরো জীবনে একটাই জিনিস পেয়েছি, ভালোবাসা। আর আমি জন্মদিন যে পালন করি সে ইংরেজি ডেটে পালন করি না। দেওয়ালির পরে যে পরের দিন গোবর্ধন পুজো, আমার জন্ম গোবর্ধন পুজোর দিন, আজকেও গোবর্ধন পুজো, এই জন্য আমি ইংলিশ ডেটে নেই, গোবর্ধন পুজোর দিন জন্মদিন পালন করি।
শিল্পাঞ্চলবাসীদের জন্য কি মেসেজ দিতে চাইবেন আজকের আপনার এই শুভ জন্মদিনের দিন শিল্পাঞ্চলবাসীকে কি?
জন্মদিনে উপলক্ষে নেই, মা শ্যামার উপলক্ষে সব ভালো থাকো, সুস্থ থাকো, সবার বাড়িতে সুখ শান্তি থাকুক, মায়ের দয়া থাকুক, সব সুস্থ থাকুক।
ধন্যবাদ।
নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কুলটির বিধায়ক যিনি রয়েছেন, জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের শুভ জন্মদিন। দেখতে পেলাম যে আপনারা তার শুভ জন্মদিনকে খুব সুন্দর করে পালন করলেন, কি বলতে চাইবেন আজকে শুভ দিনে?
आज कुल्टी के लोकप्रिय विधायक डॉक्टर अजय पोद्दार जी का जन्मदिन था, तो तमाम पूजा कमेटी के लोग भी देखे, जनता का प्यार है, आशीर्वाद है। हमारे एमएलए साहब की और लंबी उम्र हो, यही कामना माँ काली के सामने हम लोग करते हैं। और थोड़ा सा एक सेलिब्रेट भी हो गया।
আপনার শুভ নাম और পরিচয়?
Manmohan Rai, Kulti BJP block president.
ধন্যবাদ।